হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে সাতই জুন রোজ শনিবার আপনাদের মাঝে নিয়ে এলাম ঢাকা সদরঘাট থেকে আর একটি শিডিউল ভিডিও। ঈদের দিন আমরা আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে ঢাকা সদরঘাট থেকে ঈদের দিন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং কী কী নৌযান আছে বর্তমানে সদরঘাটে উপস্থিত, আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন দোয়েল পাখি দশ আজকে সম্ভবত তার যাত্রা বাতিল করা হয়েছে। ঈদের দিন যাত্রী না থাকার কারণে সে আজকে ঢাকা থেকে যায়নি, কিন্তু দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি আট দুটি নৌযান ছেড়ে গেছে নির্দিষ্ট টাইমে, এবং তারপর আছে কর্ণফুলী চোদ্দো ছেড়ে যাবে তার টাইমে। তারপর আছে গ্রিন লাইন তিন আছে, সেও ছেড়ে যাবে। আর এদিকে চাঁদপুরের উদ্দেশ্যে প্রতি ঘন্টায় ঘন্টায় নৌযানগুলো আপনারা পেয়ে যাবেন। আগেও গেছে, বর্তমানে চলাচল করে প্রতি ঘন্টা ঘন্টা ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এদিকে আছে শতাব্দী বাদন, শতাব্দী বাদন আজকে যাত্রা তিরিশে যাওয়ার কথা, সেও আজকে যায়নি, কারণ সকালবেলা তেমন একটা যাত্রী চাপ ছিল না ঈদের দিন যেহেতু। হয়তো আগামীকালকে থেকে আবার যাত্রী চাপ হবে বা বিকালবেলা যাত্রী চাপটা বাড়বে। আর এদিকে ফারহান নয় আছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, তবে যাবে কিনা সেটা এখনও বলা যাচ্ছে না, হয়তো যেতে পারে, যেহেতু এগারোটা পঁয়তাল্লিশ তা যেতে পারে। তারপর দুপুর দুইটা আছে সুরভি আট ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এবং বারোটা বিশে যে নৌযানটি এটা এখনও ঘাট প্লেসে আসেনি। আপনারা পেয়ে যাবেন ইলিশার নৌযানগুলো যারা যাবেন, কিন্তু একটু লেট হবে হয়তো, হয়তো এই ঈদের আগের দিন গতকাল বা তার আগের দিন যেরকম একটা চাপ ছিল ওরকম চাপ থাকবে না, কিন্তু অবশ্যই ইলিশা কালীগঞ্জের নৌযানগুলো আপনারা ঢাকা থেকে পেয়ে যাবেন। আর সামনে আছে আপনার অনেক সব রুটের নৌযানগুলো সদরঘাট উপস্থিত আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কী কী নৌযানগুলো আছে। এদিকে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেভেন সি, তার নির্দিষ্ট টাইমে দেখতেই পাচ্ছেন যাত্রা যাত্রী উঠাচ্ছে। আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এখন পর্যন্ত একটি নৌযানকে দেখতে পাচ্ছি, ইয়াদ জিরো আছে ঘাট প্লেসে, আর হয়তো পরবর্তী তার সাথে সাফিন সাত্তার বা সাত্তার খান যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ইয়াদ জিরো ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে সন্ধ্যা ছয়টা বাজে। তার পাশে আপনার সামনে গেলে দেখতে পারো সম্ভবত সাফিন সাত্তার আছে, তার সাথে সাফিন সাত্তার ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সাত্তার খান আছে আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। আর যে কোনো একটি নৌযান দিতে পারে, এদিকে সাত্তার খান আছে, এদিকে ইয়াদ জিরো আছে, যে দুটি নৌযানের ভিতরে একটি নৌযান অবশ্যই ঢাকা থেকে ছেড়ে যাবে তাদের গন্তব্যে। আর এদিকে আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে দুটি নৌযান আছে, নিউ সাব্বির দুই এবং তার সাথে আছে ইয়াদ এক, দুটি নৌযান ছেড়ে দেবে ঢাকা থেকে। প্রথম ট্রিপ সন্ধ্যা ছয়টা, দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এদিকে নিউ সাব্বির দুই আছে, ফার্স্ট ট্রিপে সন্ধ্যা ছয়টা বাজে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে দেবে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে। আর তার পাশে আছে ইয়াদ এক আছে, ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন দুটি নৌযান বর্তমানে ঘাট প্লেস আছে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। তার পাশে ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে আছে কর্ণফুলী নয় এবং এমবি বালিয়া, তা দুটি নৌযানই ঘাট প্লেসে আছে রাত আটটা তিরিশ মিনিটে এবং আটটা বাজে এবং আটটা পঁয়তাল্লিশ মিনিট পর পর তারা নির্দিষ্ট টাইমে তারা ঢাকা থেকে ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে কর্ণফুলী নয় যাবে, আর এমবি বালিয়া আছে, এমবি বালিয়া সম্ভবত যদি নাও যেতে হয় তাহলে এমবি ভোলা যেতে পারে, হয়তো বালিয়া দিয়ে তারা ঘাট প্লেসে জায়গা দখল করে রেখেছে। আর এদিকে আজকে ঢাকা থেকে বোরা নদীর উদ্দেশ্যে একটি মাত্র নৌযান আছে বর্তমানে, প্রিন্স অব রাসেল পাস। হয়তো পরবর্তীতে আরেকটি নৌযান আসবে কিনা তা বলা যাচ্ছে না। আর রাসেল প্লাস রাসেল পাস যায় কিনা সেটা বলা যাচ্ছে না, সে না গেলে তার পরবর্তীতে অন্য একটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এদিকে আজকে ঢাকা থেকে রাসেল পাসের পিছিয়ে আছে আপনার গাজী সালাউদ্দিন। আর এদিকে একটি নৌযান আছে রেডসান পাস, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আপনার চরমন্তাজ উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর লালমোহনের উদ্দেশ্যে আছে ক্যাপ্টেন আছে পিছা এসে তারপরে ঘাট প্লেসে আসবে। ঘাট প্লেসে না আসতে পারার কারণে তার সুযোগ হচ্ছে না, জায়গা না থাকার কারণে হয়তো পরে সেই ঘাট প্লেসে আসবে। প্রিন্স ক্যাপ্টেন যাবে, তার সাথে কোনো নৌযান যদি চায় অবশ্যই আপনারা পাবেন, আর না হলে একটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে। আর এদিকে আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে একটি নৌযান আছে, ইগল পাস আছে বর্তমানে ঘাট প্লেসে। ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ইগল পাস সম্ভবত ঢাকা ছেড়ে যাবে তার তার নির্দিষ্ট টাইমে। আর এদিকে আছে মনপুর হাতির উদ্দেশ্যে আছে তিনটি নৌযান, ফারহান চার, তাসিফ দুই এবং তাস ফারহান আট। তিনটি নৌযান আছে ঢাকা থেকে মনপুর হাতির উদ্দেশ্যে, তারা তাদের নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে ঢাকা থেকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। আজকে ততটা চাপ হবেই না, হয়তো বিকালে একটু চাপ থাকতে পারে। আর ঢাকা থেকে আজকে চরফ্যাশন বৃত্তের উদ্দেশ্যে আছে সম্ভবত চারটি নৌযান, বর্তমানে দুটি তিনটি নৌযান ঘাট প্লেস আছে। কর্ণফুলী কোনো সিরিজ এখনও ঘাট প্লেসে আসেনি, তারা হয় তারা পরে ঘাট প্লেসে আসবে, হয়তো বা লঞ্চের পিছিয়ে থাকতে পারে। টিপু চোদ্দো আছে, ফারহান পাঁচ আছে, আর তাসিফ তিন বা চার যে কোনো একটি নৌযান দেখতে পাচ্ছি আমরা ঘাট প্লেসে আছে, দেখতেই পাচ্ছেন। টিপু চোদ্দো আছে, ফারহান পাঁচ আছে, আর তাসিফ তিন আছে সম্ভব, তাসিফ চার আছে, চার না তিন, তাসিফ তিন আছে। তিনটি নৌযান আপাতত বর্তমানে ঘাট প্লেস আছে চরফ্যাশন বৃত্তের উদ্দেশ্যে, হয়তো কর্ণফুলী সিরিজ যে কোনো একটি নৌযান আপনার সাথে যুক্ত হবে। আর ঢাকা থেকে আজকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি, একটি মাত্র নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বাজে, তার নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর গতকালকে যে নৌযানগুলো সে সে সকল নৌযানগুলো অধিকাংশ নৌযান আপনার খালি চালিয়ে চলে আসবে, আবার কিছু কিছু নৌযান আপনার রুট নিয়ে শিডিউল অনুযায়ী আসবে, তাই বলতে পারছি না কোন কোন নৌযানগুলো যাবে আর কোন কোন নৌযানগুলো ছেড়ে আসবে। বরগুনার উদ্দেশ্যে রাজারহাট বি আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এদিকে আছে আমতলের উদ্দেশ্যে আছে সুন্দরবন সাত আছে, ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে ছেড়ে যাবে তারা তো নির্দিষ্ট টাইমে। তার পাশে সম্রাট সাত আছে, আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন সম্রাট সাত ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং শোলামুলাদের উদ্দেশ্যে আছে মহারাজ সাত আছে, তারপর মিতালি চার আছে, দুটি নৌযান আছে শোলামুলাদের উদ্দেশ্যে। এখন দুটি যায় কিনা যেটা বলা যাচ্ছে না, হয়তো যেতে পারে, নাহলে হয়তো যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঢাকা থেকে শোলামুলাদের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে আছে রাজদূত প্রাইম, দেখতেই পাচ্ছেন সে ব্যানার লাগাচ্ছে। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে দেবে রাজদূত প্রাইম।
যুব সম্রাট সাত যাবে লেবানঞ্চল যুবরা দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইম ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য আছে। তার পাশাপাশি ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আছে আজকে ফারহান সাত। ফারহান সাত ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফারহান সাত ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে চাঁদপুর ভায়াঘাট হয়ে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন। রাত আটটা পনেরো মিনিটে সম্ভবত ছেড়ে যাবে ফারহান সাত ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। আর আজকে বরিশাল থেকে ঢাকা থেকে বরিশাল থেকে কয়েকটি নৌযান যায় বলা যাচ্ছে না, কারণ যাত্রী চাপ তো আজকে তেমন একটা থাকবে না, হয়তো তিন চারটি নৌযান যেতে পারে। তা আমরা আপনাদেরকে সবগুলো নৌযান দেখানোর চেষ্টা করব। আর বরিশাল থেকেও গতকালকে যে নৌযানগুলো ছেড়ে আসে হয়তো কিছু নৌযান আপনার খালি চালিয়ে চলে আসবে, আর কিছু নৌযান আপনার টাইম নিয়ে তাদের টাইম অনুযায়ী ছেড়ে আসবে। এদিকে দেখতে পাচ্ছেন প্রিন্স আলাদ দশ আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। প্রথমে ঘাট প্লেস আছে, তারপর আছে সুন্দরবন পনেরো আছে ঢাকা থেকে বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। তারপর বারো পারাবত বারো আছে, তারপর সুরভি আট আছে, অ্যাডভেঞ্চার এক আছে, তারপর আছে অ্যাডভেঞ্চার একের পরে পারাবত আঠারো বা যে কোনো একটি নৌযান আছে, তারপর অ্যাডভেঞ্চার নয় আছে। এভাবে আপনার প্রতিটি নৌযান ঘাট প্লাস আছে। আর মানামি, এম খান বা প্রিন্স আওলাদ যে সকল নৌযানগুলো আছে, যে গতকালকে যে নৌযানগুলো গেছে হয়তো কিছু কিছু নৌযান আপনার খালি চালিয়ে ঢাকায় চলে আসবে, আর কিছু কিছু নৌযান আপনার টাইম নিয়ে সার্ভিসে ঢাকা বরিশাল থেকে। এদিকে আজকে ঢাকা থেকে বরিশাল বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সম্ভবত তিনটি নৌযানকে দেখতে পাচ্ছি। আসা যাওয়া দুই আছে সম্ভবত ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন চোদ্দ এবং প্রিন্স কামাল এক, সম্ভবত দুটি নৌযান আছে। হয়তো বিকালে আরও কিছু নৌযান যুক্ত হতে পারে, যেগুলো আপনার ঢাকা থেকে গতকালকে ছেড়ে গিয়েছিল, সেই সকল নৌযানগুলো আপনার আজকে ছেড়ে এসে হয়তো স্পেশাল ট্রিপ নেওয়ার জন্যই সদরঘাটে উপস্থিত থাকবে। যদি একাধিক নৌযান হয় তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এদিকে পারাবত আঠারো, যেটা দূর থেকে দেখা যায়নি, আর অ্যাডভেঞ্চার নয়। হয়তো সবগুলো নৌযান যাবে না, আপনার চারটি নৌযান যেতে পারে, চার থেকে পাঁচটি নৌযান যেতে পারে ঢাকা থেকে আপনার বরিশালের উদ্দেশ্যে। আর এদিকে আসা যাওয়ার দুই আছে, তারপর সুন্দরবন চোদ্দো আছে, আর প্রিন্স কামাল এক আছে। তিনটি নৌযান আছে ঢাকা বগা পটুয়াখালী মিলিয়ে যাবে। আসা যাওয়ার দুই বাগেরহাট দুইয়ের ব্যানারে যাবে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে। নিঃশব্দ। এদিকে মিতালি চারকো দেখতে পাচ্ছি ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে আপনারা সাফিন সাত্তারের ব্যানারে হয়তো ঘাট প্লেসে আসবে। আর আসা যাওয়ার দুই কি বগা পটুয়াখালী যাবে না পটুয়াখালী পর্যন্ত যাবে, গলাচিপা যাবে না, পটুয়াখালী একটু সামনে গেলে তার দেখতে পারবো, কারণ ব্যানার তার নাম দেওয়া আছে।
ঈদের দিন যেহেতু সকালবেলা তাই নিঃশব্দ সদরঘাট, যাত্রী শূন্যতাই একবারে। হয়তো দুপুরের পর থেকে, হয়তো দুপুরের পর বা বিকাল থেকে আবার একটু চাপ থাকতে পারে। হ্যাঁ, গলাচিপার ব্যানার নিয়ে আসা যায় দুই বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার সাথে আছে মিতালি চার, হয়তো যে কোনো একটি নৌযান দিতে পারে, দুটি নৌযান না যাওয়ার সম্ভাবনাই বেশি। আর বগা পটুয়াখালী সরাসরি দুটি নৌযান আছে, সুন্দরবন চোদ্দ এবং প্রিন্স কমপ্লেক্স। হয়তো বিকালে আরও কিছু নৌযান যুক্ত হতে পারে। আর এই ছিল আজকে ঈদের দিন আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। নিয়ে আবারও বলে দিচ্ছি, ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো আপনার প্রতি ঘন্টা শিডিউল অনুযায়ী আগে শিডিউল পেয়ে যাবেন, আর চাঁদপুর নৌযানগুলো প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আবার জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।